ইসলামপুর আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্চিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে আহত হলেন দুই পুলিশ কর্মী বুধবার গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে আহত দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার এবং দেবেন বৈশ্য সূত্রে খবর অনুযায়ী রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে যাওয়ার পর আবার সেই আসামিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সময় এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে তবে কিভাবে গুলি চলল এবং কারা এর সঙ্গে জড়িত তা এখনও স্পষ্ট নয় আহত দুই পুলিশ কর্মীকে দ্রুত ইসলামপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় প্রাথমিক চিকিৎসার পর তাদের উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে এদিকে ঘটনার গুরুত্ব বুঝে ঘটনাস্থলে উপস্থিত হন রাজ্যের ডিজে পুরো ঘটনার তদন্ত চলছে বলে জানানো হয়েছে ব্যুরো রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি আমি পুলিশ অফিসার দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি তো ওদের গুলি লেগেছে তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চৌহান সুইটের সামনে ছিল অপোজিট সাইডে ছিল তো আমরা যাচ্ছিলাম ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায় আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয় পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা ওদের গুলি লেগেছে একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে একজনকে একটা ঠিক আছে তো ওনারা ওনারা নাকি ওর বাথরুমের নাম করে নেমেছিল নেমে নামতে গিয়ে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়ে ছিল ওরা আসার লোকজন জমা হয়েছিল তারপরে আমার গাড়ি দেখে আটকালো তারপরে গাড়িতে তুলে দিল তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম হ্যাঁ আসামি আপনার নাম রাহুল দেবদাস আপনি কি বলেন আমি হচ্ছে একশো দুয়ের পাইলট যেটা শুনলাম যে কোনো আন্ডার ট্রায়াল প্রিজনার

তখন তো করলেই সব জানা যাবে গোটা ব্যাপারটা আমি তো ভাই রিটার্ন আসছিলাম কানকি থেকে তখন শুনলাম শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদের পাস ওভার করলাম ঠিক থ্যাংক ইউ স্যার